নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে কি দিয়ে ঠিক শুরু করব সেটাই বুঝে উঠতে পারছি না, কেননা আজকের যে ম্যাচটি ভারত পাকিস্তানের ম্যাচ অনুষ্ঠিত হলো, তো সেই ম্যাচের কোন বিষয়টা নিয়ে বলবো আর কোনটা নিয়ে বলবো না, এটা নিয়ে আমি নিজেই কনফিউজ হয়ে গেছি। যদি বলি প্রথমেই যে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি থেকে জঞ্জাল মুক্ত হলো, অর্থাৎ পাকিস্তান মুক্ত হলো, অর্থাৎ পাকিস্তান এই টুর্নামেন্ট থেকে host country, as a host country হিসেবে প্রথমবার cricket ইতিহাসে প্রথম রাউন্ডেই বাড়ি পৌঁছে গেল পাকিস্তান। এবং তাদের এমনই দুর্দশা বা এমনই অবস্থা, সেটা হচ্ছে কি না, হোস্ট কান্ট্রি হিসাবে নিজের দেশে খেলতে না পেরে অন্য দেশে গিয়ে খেলতে হলো ভারতের সঙ্গে। তো যাই হোক, সেটা পরে যাচ্ছি। আর একটা কথা, সেটা হচ্ছে যে ভারত কিন্তু একটা মধুর প্রতিশোধ নিল আজকের ম্যাচে। যদি বলেন কেমন, সেটা হচ্ছে যে দু হাজার সতেরো সালের যে চ্যাম্পিয়ন ট্রফি ছিল, সেই চ্যাম্পিয়ন ট্রফি কিন্তু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ছিল এই পাকিস্তান। সেই পাকিস্তান কিন্তু সেবারে ভারতকে ইংল্যান্ডের ওভালে হারিয়েছিল। তো সেটারই মধুর প্রতিশোধ নিল দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে চ্যাম্পিয়ন ট্রফিতে এবং অ্যাজ এ হোস্ট কান্ট্রি হিসাবে পাকিস্তানকে হারিয়ে। এর চেয়ে মধুর প্রতিশোধ আর হতে পারে না। এবং সেই ম্যাচে কিং কোহলি, যার কাছে গোটা cricket দুনিয়া ঝুঁকে যায়, সেই কোহলি সেঞ্চুরি করলো, একান্নতম সেঞ্চুরি। অসাধারণ ক্যালকুলেশন, কম্পিউটারের মতো একদম ক্যালকুলেশন করে ম্যাচটাকে বের করলো এবং শেষে গিয়ে চার মেরে সেঞ্চুরি। তো এর চেয়ে মনে হয় মানে সুন্দর দৃশ্য cricket ইতিহাসে আর হবে না, কেননা একে তো চ্যাম্পিয়ন ট্রফি, তারপরে পাকিস্তানের বিরুদ্ধে খেলা এবং দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন ট্রফির মধুর একটা প্রতিশোধ নেওয়া হারা এবং সেই সঙ্গে পাকিস্তানকে টুর্নামেন্ট থেকে একদম মাঠের বাইরে করে দেওয়া। তো এই এতগুলি বিষয় ঘটে গেল আজকের ম্যাচে। অসাধারণ একটা ম্যাচ উপভোগ করলাম আমরা। তবে ভারত পাকিস্তানের মধ্যে যে একটা জমজমাট লড়াইয়ের বিষয়টা, সেই বিষয়টা কিন্তু কোনো ম্যাচেই হচ্ছে না, শুধু আজকের ম্যাচে নয়। বিগত যদি আমরা পাঁচটি ছটি ওডিআই ইন্টারন্যাশনাল cricket খেলা দেখি, ভারত এবং পাকিস্তানের মধ্যে ম্যাচ, সেই ম্যাচে কিন্তু কোনো ম্যাচেই ভারতের সঙ্গে পাকিস্তান কন্টেস্ট পর্যন্ত করতে পারেনি ম্যাচে। তো আজকের ম্যাচেও ঠিক তাই হলো। ভারতের বিরুদ্ধে টসে জিতে প্রথমেই কিন্তু ব্যাটিং করছে, এইটা হচ্ছে সবচেয়ে বড় ভুল, কেননা ভারত প্রত্যেকটা ম্যাচ কিন্তু চেস করে জিতেছে ইদানিং যেগুলো খেলেছে পাকিস্তানের সঙ্গে। তো সেইখানে দাঁড়িয়ে ওভালের মধ্যে একটা স্লো পিচ, সেখানে কিন্তু তারা ব্যাটিং অপশন বেছে নিয়েছিল এবং কিং কোহলির মতো যে প্লেয়ার যে দলে রয়েছে, সেই দল যে চেস মাস্টার, তার বিরুদ্ধে চেস মানে ব্যাটিং করতে গিয়েছে। তো এটা হচ্ছে রেজওয়ানের একটি বোকামি ছাড়া আর কিছুই নয়, কেননা আমরা আলটিমেটলি তাই দেখলাম যে তারা পঞ্চাশ ওভারও খেলতে পারলো না, আর রান সংখ্যা কত না একশো সরি দুশো একচল্লিশ রান। তো সেই দুশো একচল্লিশ রানের জবাবে ভারত, আমি ভেবেছিলাম তো চল্লিশ ওভারও নিবে না, তো যাই হোক বিয়াল্লিশ ওভার নিয়েছে এবং ছয় উইকেটে জয়লাভ করেছে, বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। এবং সেই সঙ্গে বাড়তি পাওনা যেটা, সেটা হচ্ছে কিং কোহলির সেঞ্চুরি। তো এটা একটা ঐতিহাসিক একটা মাইলস্টোন, কেননা viratkohli এতদিন অফ ফর্মে ছিল। আমি এটা নিয়ে কালকে একটা ভিডিও তৈরি করেছিলাম যে viratkohli যদি কখনো অফ ফর্মে চলে যায় তাহলে কিন্তু সেখানে পাকিস্তানের সঙ্গে ম্যাচ করে দিলে তার ফর্মে ফিরে আসবে। তো ঠিক হলেও তাই আজকে একটা সেঞ্চুরি করলো এবং একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে পাকিস্তানের মতো হোস্ট কান্ট্রি হিসেবে পাকিস্তানের বিরুদ্ধে, তো এটা একটা জাস্ট অসম একটা খেলা এবং যে খেলার কোনো জবাব হয় না। cricket দুনিয়া সকলে তার প্রশংসায় ভরিয়ে দিয়েছে। তো অবশ্যই, কেননা তার মতো প্লেয়ার জানি না আর কবে বা cricket ইতিহাসে তৈরি হবে কিনা। তবে আমরা যে জয়লাভটা দেখলাম ভারতের আজকে, এবং সেই সঙ্গে ভারত কিন্তু খুশির খবর যে সেমিফাইনাল পৌঁছে গেল। এই মুহূর্তে ভারত প্রথম টিম হিসাবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ যে চ্যাম্পিয়ন ট্রফি, সেই ট্রফির প্রথম টিম হিসাবে কিন্তু তারা সেমিফাইনাল, মানে আমরা সেমিফাইনালে পৌঁছে গেলাম। তো এরপরে এই গ্রুপ থেকে কিন্তু পাকিস্তান মানে আউট হয়ে গেল বলতেই পারি আমরা, কেননা এখানে আর অপেক্ষা রাখে না, কেননা বাংলাদেশের সঙ্গে নিউজিল্যান্ডের ম্যাচ আছে, নিউজিল্যান্ড সেখানে তো জিতবেই আশা করি। আর পাকিস্তানের সঙ্গে যে বাংলাদেশের ম্যাচ রয়েছে সে ম্যাচে তো পাকিস্তান জিতলেও কি আর হারলেও কি তাতে কিছু আসে যায় না। তো আলটিমেটলি যেটা হলো যে ভারত এই ম্যাচে মধুর একটা প্রতিশোধ নিয়ে দুই হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন ট্রফি যে ফাইনালে হেরেছিল সেটার viratkohli সেঞ্চুরি করলো এবং পাকিস্তান সেই সাথে অ্যাজ এ হোস্ট কান্ট্রি হিসাবে প্রথম টিম হিসাবে একদম টুর্নামেন্টের বাইরে চলে গেল। তো এর চেয়ে আর কিন্তু ভালো খবর, সুখবর আর কিছুই হতে পারে না অ্যাজ এ ভারতীয় ফ্যান হিসাবে। অবশ্যই পাকিস্তান থাকলে আরও একটা ম্যাচ ভারতের সঙ্গে হওয়ার সম্ভাবনা থাকতো। তো যাই হোক, বাদ চলে গেল, তাড়াতাড়ি জঞ্জাল চলে গেল, এটাইতেই মানে আমরা খুশি। তো এর বাকি যে ম্যাচগুলো রয়েছে সে ম্যাচগুলিতে আমরা অবশ্যই চোখ রাখবো এবং ভারত তো বরাবরই আইসিসি যে টুর্নামেন্টগুলো রয়েছে ভালো খেলে আসছে। তো এইবারে আমাদের কিন্তু ফাইনালের দিকে লক্ষ্য, সেমিফাইনাল এবং ফাইনালের দিকে লক্ষ্য থাকবে এবং চ্যাম্পিয়ন হওয়াটা হবে। এবং ভারত কিন্তু অন্য অন্য দলের তুলনায় অনেক এগিয়ে এবং অন্যতম দাবিদারও আমাদের দল এবারে কিন্তু চ্যাম্পিয়ন ট্রফি ফাইনাল খেলবে।